আসসালামু আলাইকুম, applex mega store থেকে আপনাদেরকে স্বাগতম। আগামীকাল শুক্রবারের ভিডিও আমাদের মেগা স্টোর applex যে ফ্ল্যাগশিপ স্টোর 1800 স্কোয়ার ফিটের, সেখান থেকে আমরা ভিডিও নিয়ে আসতেছি ইনশাল্লাহ। যারা এতদিন ফোন কেনাকাটায় আইসা গ্যাঞ্জামের মধ্যে প্রচুর গেমে গেছেন অথবা ফোন দেখতে কষ্ট হয়েছে, তাদের জন্য এই কষ্টটা আর থাকতেছে না। আগামীকাল বিশেষ করে ফ্ল্যাগশিপ ফোনগুলা আপনারা এই স্টোরে নিতে পারবেন। সেই সাথে আমাদের আগের যেটা আছে এদিক থেকে একটু দেখাই, এদিক থেকে আমরা জয়েন করতেছি ইনশাল্লাহ। আপাতত পার্টিশনটা আছে, আমাদের পারমিশন বাকি আছে, এই জন্য এখনও আমরা এটাতে পুরোপুরি অপারেশনটা চালাইতেছি না। তবে কালকে যারা নাকি ফোন কিনবেন তারা এখানে আইসা স্টে করতে পারবেন, এখান থেকে কেনাকাটা করতে পারবেন, এখানে বসতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আগামীকাল আপনাদের এই যে হ্যাসেলটা আগের মতো থাকবে না। এরপরে আমরা আশাবাদী যে এর পরবর্তী সপ্তাহ শুক্রবারে আমরা একটা ওপেনিং এই সবে করবো ইনশাল্লাহ। যাই হোক, যেহেতু শুক্রবার একটু ভালো প্রাইস করা লাগবে, সেই জন্য ভিডিওতে আসা, চেষ্টা করব ভালো প্রাইস করার। সেই সাথে আইফোন 17 প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং কনফিডেন্স দিলাম বাংলাদেশের সবথেকে কমে পাবেন। কত কমে পাবেন? আপনি পুরো মার্কেট সার্চ করবেন, সার্চ করার পরে এসে বলবেন যে মুখ দোকানে এত পাইছি, এর থেকে 500 টাকা অন্তত কম লাগবে, আমি অবশ্যই দিব ইনশাল্লাহ। আমাদের কাছে 17 Pro Max blue colour, orange colour এবং 17 প্রো অ্যাভেলেবেল আছে। এই 17 প্রোটা কালকের জন্য একদম স্পেশাল অফার থাকবে। যারা নাকি নেবেন অন্য অন্য যে কোনো শপ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে আচ্ছা যাই হোক 17 প্রো ম্যাক্স একদম হাতে নিয়ে হ্যান্ড ফিল করে তারপরে ইউজ করতে পারবেন। ইউজ করার পরে আপনার কাছে যদি মনে হয় যে না ভালো লাগতেছে তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ। ডিজাইনটা ভালো আসছে, আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি অলরেডি নিয়ে নিছি, আগে নিজে নিয়ে তারপরে আপনাদেরকে বলতেছি। যাই হোক, অফার দেই নতুন থেকেই। যেমন 15 প্রো 256 জিবি অনেকের চাহিদা ছিল, একটা প্রোডাক্ট আসছে ন্যাচারাল কালার গ্লোবাল ভার্সন। আগামীকাল 256 জিবির এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,31,000 টাকায়। রেগুলার আমাদের কাছে 36,000 টাকায় ছিল, 5,000 টাকা কমে দিয়ে দিলাম। সেই সাথে 16 প্রো ম্যাক্স আমাদের কাছে পাবেন, স্টার্টিং বলতেছি, হ্যাঁ স্টার্টিং হয়েছে 48,500 টাকায় আপনি পাবেন। সেখানে পাবেন ব্ল্যাক, হোয়াইট এই জাতীয় কালারগুলা, বাট ডেজার্ট কালারের দাম একটু বেশি থাকবে। তারপরে আমাদের কাছে আছে আইফোন 16 প্লাস। 16 প্লাসও কালকে সব থেকে ভালো প্রাইস থাকবে, মাত্র 1,05,000 টাকায় আমাদের কাছে থাকবে 16 প্লাস 128 জিবি গ্লোবাল ভার্সন। এবং 16 প্রো আমাদের কাছে থাকবে 128 জিবি গ্লোবাল ভার্সন অনলি 1,25,000 টাকায়। আশা করি এই প্রাইসগুলা কালকের জন্য খুবই ভালো প্রাইস করছি। সেই সাথে 15 আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে আগামীকাল মাত্র 15 brand new intact inactive 1 year free official warranty সহ। আমাদের নতুন সমস্ত ফোনগুলোর সাথে কিন্তু ফ্রি ওয়ারেন্টি কাভারেজ করতে পারবেন, ওয়ারেন্টির জন্য আপনার এক টাকাও লাগবে না। সেই সাথে আপনি চাইলে 1 ইয়ারের মধ্যে নতুন ফোনও রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন যদি আপনি ইন্স্যুরেন্স কাভার করে নেন। যাই হোক, আমাদের কাছে এই ফোনটা থাকবে 15 brand new intact inactive 1 year free official warranty সহ মাত্র 78,500 টাকায় আগামীকাল শুক্রবার উপলক্ষে। সেই সাথে আইফোন 16 দাম কিন্তু অনেক বাড়ছে, বাট আমাদের কাছে প্রাইস থাকবে আগামীকালও 90,000 টাকায়। বাট 90,000 টাকা আপনি মার্কেটে কোথাও পাবেন না ইনশাল্লাহ। শুধু এইটা না, এখানে যতগুলো প্রোডাক্ট আছে আমি আশাবাদী কালকে আমাদের applex সব থেকে ভালো প্রাইস করবে। এবং ওপেন বক্সের অনেকগুলো প্রোডাক্ট আপনি 16 প্রো থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত অনেক প্রোডাক্ট এখানে আছে। যাই হোক, সবগুলোর প্রাইস আমি আপডেট দিতে পারবো না, তবে আমার কাছে কী কী প্রোডাক্ট আছে আমি একটু দেখানোর চেষ্টা করলাম। 15, 16 এবং 16 প্রো ম্যাক্স, 15 প্লাস অনেকগুলো স্টক আছে। কালকে যাদের নাকি এই জাতীয় স্টক লাগবে অবশ্যই আসতে পারেন, ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের এখানে 16 প্রো ম্যাক্সের কিছু প্রোডাক্ট আছে, only phone, 99% battery health, USA version, 99% battery, একেবারে টিপটপ কন্ডিশন আছে, নিউ কন্ডিশনই আছে, ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে এটা কালকে শুক্রবার স্পেশাল মাত্র 1,15,000 টাকায়। এই ফোনগুলা কন্টিনিউ দেওয়া সম্ভব না, একটা ফোনই দিতে পারবো এই প্রাইসে। এটা আছে 100% ব্যাটারি হেলথ, এটা দিতে পারবো 1,17,000 টাকায়। সেই সাথে 15 প্রো ম্যাক্স 512 জিবি, এই ইউনিটটা নিতে পারবেন 1,05,000 টাকায়, 512 GB, 86% battery health, global version. এবং 16 প্লাস 100% ব্যাটারি হেলথ নিতে পারবেন মাত্র 88,000 টাকায়। 15 প্লাস 97% ব্যাটারি হেলথের 15 প্লাস এটা নিতে পারবেন মাত্র 74,000 টাকায়। সেই সাথে আমাদের কাছে 15 প্রো একটা আছে, 1 টেরাবাইটের একটা ফোন আছে, 92% ব্যাটারি হেলথ, iPhone 15 pro অনেক কম দামে দিব, শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য একটা ইউনিট আছে, এটা নিতে পারবেন 95,000 টাকায়। মানে 15 প্রো 1 টেরাবাইট 95,000 টাকায়, এই জাতীয় অফার এর আগে আর করতে পারি নাই। যাই হোক, আমার কাছে 14 প্রো, আচ্ছা 14 প্রোর আগে আজকে আপনাদের চাহিদার শীর্ষের একটা ফোন আসছে, এটা হচ্ছে আপনার 14 প্লাস। 14 প্লাসের অনেক কাস্টমার ছিল আসলে, যারা নাকি গেম খেলে বা বড় ডিসপ্লে চাই তারা 14 প্লাস খুঁজে। 14 প্লাস আমাদের কাছে চলে আসছে অলরেডি, 6 পিসের মতো স্টক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আসছে, সবগুলা ব্যাটারি হেলথ ওই 86-এর উপরে আছে, আপনি একদম জেনুইন স্টক আছে, চাইলে নিয়ে নিতে পারবেন। এরপর আমাদের কাছে সব থেকে চাহিদার কালার যেটা হয়েছে চাহিদার ফোন iPhone 14 pro. আমি খুবই কনফিডেন্সের সাথে সেল করি, কারণ 14 প্রো আমাদের যেই পরিমাণে সেল হয়েছে, ওয়ারেন্টি বা রিপ্লেসমেন্টের রেশিও একদম নাই বললেই চলে। আলহামদুলিল্লাহ আমি হ্যাপি এই কারণে যে যারা আমার উপরে বিশ্বাস করে 14 প্রো নিছে প্রত্যেকেই হ্যাপি। হ্যাঁ, 1000 পিস বিক্রি করলে একজন যে সমস্যা হবে না এমন তো না, নতুন ফোনেও হয়। যাই হোক, আমাদের 14 প্রো এর স্টকটা খুবই ভালো এবং আপনি যদি হ্যান্ডফিল, প্রিমিয়াম, ক্যামেরা সব কিছু চান এবং দাম, সেখানে 14 প্রো বেস্ট একদম। আমাদের কাছে 14 প্রো স্টার্টিং থাকতেছে 69,000 টাকা থেকে। আপনি 14 প্রো অ্যাভেলেবেল পাবেন 128 জিবি এবং 256 জিবি এবং 512 জিবি, 100% ব্যাটারি হেলথের আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে। 256 জিবি এতদিন ছিল না, শুধু 512 জিবি ছিল। 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 83,000 টাকায়।
100% ব্যাটারি হেলথের আইফোন 14 প্রো, সেই সাথে 512 জিবি আমাদের কাছে আগের থেকে অনেক কমে পাবেন, মাত্র 86,000 টাকায় পাবেন, যেটা আমাদের কাছে 91,000 টাকা ছিল। এটা আগামীকাল শুক্রবারের জন্য 86,000 করছি। স্টক সম্ভবত আছে 4টা কি 5টা, এই 4টা 5টাই নিতে পারবেন, এরপরে আর দিতে পারবো না। যাই হোক, এরপরে আমাদের কাছে আইফোন 14, 14-এরও আমাদের কাছে অনেকগুলো স্টক আছে, সবগুলা কালার আছে। আইফোন 14 অ্যাভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আইফোন 14 যদি যারা নাকি একটু ভালো প্রাইসে একটা ভালো ফোন চান তাদেরকে রিকোয়েস্ট করবো আইফোন 14 নেবেন, কারণ এর নিচের সিরিজগুলো এতটা ভালো হয় না। বাংলাদেশে না, সারা পৃথিবীতে যত আইফোন ইউজড ফোন সেল করে যত বদনাম এর নিচের মডেলে, 14 থেকে তেমন কোনো বদনাম নাই, কোনো শপেরই নাই, আমাদেরও নাই আলহামদুলিল্লাহ। আমাদেরও যত বদনাম 12 সিরিজে, এই জন্যে 12 সিরিজ বিক্রি করার সময় আমি ক্লিয়ার বলেও দিই। যাই হোক, আইফোন 14 আমাদের কাছে স্টার্টিং থাকবে 45,000 টাকা থেকে, অ্যাভেলেবেল স্টক থাকবে। 45,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে সবগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। 13 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, আইফোন 13 প্রো ম্যাক্স সব কালার অ্যাভেলেবেল আছে এবং প্রাইসও ভালো আছে, মাত্র 63,000 টাকা থেকে আমাদের কাছে আইফোন 13 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্স, 13 প্রো এ দুইটাতেই ডিসপ্লে ইস্যু আছে, শুধু যে 13 প্রো ম্যাক্সে আছে এমন না, কিন্তু 13 প্রো ম্যাক্সে এবং 13 প্রোতে সেম ডিসপ্লে, সব কিছু সেম, বড় আর ছোট। যারা নাকি ডিসপ্লে নিয়ে টেনশন করেন না তারা কেবল এটা নিতে পারেন, কারণ এই দামে এর থেকে ভালো ক্যামেরা, এর থেকে ভালো ফোন হইতে পারে না। শুধু ডিসপ্লে ইস্যু ছাড়া সমস্ত কিছু ভালো আছে এটা। যাই হোক, আইফোন 13 প্রো ম্যাক্স 128 জিবি 63,000 টাকা এবং 256 জিবি আমাদের কাছে 66,000 টাকা থেকে শুরু পাবেন। এরপরে আমাদের কাছে আইফোন 13 প্রো, 13 প্রো যারা কিনবেন অন্তত কালকে অন্তত 13 প্রো এর জন্য আসবেন না। এটা হইছে আমার কাছে যে কয়টা স্টক আছে এই অল্প কয়টা স্টকে ভালো প্রাইস করা সম্ভব না। আমার রিকোয়েস্ট হইছে আপনি যদি কালকে 13 প্রো কিনেন আপনাকে ক্যামেরা ডটলেস প্রোডাক্ট দেওয়া অসম্ভব। আজকে যত প্রোডাক্ট আসছিল আমার কাছে ম্যাক্সিমাম ক্যামেরা ডট, যার কারণে আমি প্রোডাক্টটা নিতে পারি নাই। তবে কালকে কিছু প্রোডাক্ট আসবে কিন্তু প্রাইস হাই থাকবে, একটু বেশি দামে যদি কিনতে চান তাহলে আসতে পারেন, নইলে একটা দিন পরে আসেন 13 প্রো কিনলে আমি আশাবাদী আপনাদেরকে আগের প্রাইসের মতোই দিতে পারবো ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে 12 প্রো ম্যাক্স, 12 প্রো, এই 12 প্রো ম্যাক্স, 12 প্রো বেচার ইচ্ছাই করে না, আপনাদের জন্য বিক্রি করি। আপনারা যেদিন থেকে বলবেন যে 12 প্রো ম্যাক্স এবং 12 প্রো সেল করা বন্ধ করে দেন, করে দিব। তবে এই বাজেটে থেকে আপনি যদি 16 প্রো ম্যাক্স চিন্তা করেন সেখানে কিন্তু এটার সাথে যায় না। আপনি 16 প্রো ম্যাক্স কিনবেন, আপনি হয়তো চাইতে পারেন এটা বন্ধ করে দেন। বাকি যারা নাকি একটু কম দামে ফোন কিনেন তারা বলবেন, যদি চান আমরা বিক্রি করবো না ইনশাল্লাহ। কারণ 12 pro, 12 pro max genuine product দেওয়া কঠিন, জেনুইন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই দেন 77% ব্যাটারি হেলথ, আমাদের কাছে 77% ব্যাটারি হেলথের, 76% ব্যাটারি হেলথের, 78% ব্যাটারি হেলথের, এই যে 78, 77 এই জাতীয় ফোনগুলা অবশ্যই ভালো। আপনি যেখান থেকেই ফোন কিনবেন আইফোন 12 প্রো ম্যাক্স এবং 12 প্রো 77, 78 ব্যাটারি হেলথের মধ্যে কিনবেন, আপনি অন্তত সেফ থাকবেন আশা করি ইনশাল্লাহ। ধরেন আমি সুস্থ সবল একটা মানুষ, তো আমি পাঞ্জাবি পরে আছি, আমার এখানে কাটা ছিঁড়ে আছে কিনা আপনারা জানেন না, এই জন্য এই ফোনগুলো বুস্ট করতে হইলে খুলতে হয়।
এই উপরটা দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না, কোনোভাবেই বুস্ট আছে কিনা এটা জানতে পারবেন না, হয়তো ইউজের পরে জানতে পারবেন। যাই হোক, iPhone 12 Pro, 12 Pro Max নিজ দায়িত্বে কিনবেন। তবে আমার রিকোয়েস্ট হয়েছে ব্যাটারি একটু কমে কিনবেন, যেখান থেকে কিনবেন, আশা করি আপনি সেফ থাকবেন। 12 Pro Max আমাদের কাছে 51,000 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি এবং 256 জিবি 54,000 থেকে স্টার্টিং থাকবে। সেই সাথে 12 Pro আমাদের কাছে 41,000 থেকে 128 জিবি, 44,000 থেকে 256 জিবি অ্যাভেলেবেল থাকবে। এবং 12 64 জিবি আমাদের কাছে আছে 31,000 টাকায় এবং 128 জিবি আমাদের কাছে আছে 33,000 টাকায়। iPhone 11 আমাদের কাছে আছে 27,500 টাকায়। এই পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে আমার রিকোয়েস্ট হয়েছে আপনার যদি বাজেট থাকে নতুন ফোন কিনবেন, যদি নতুন না কিনতে পারেন নতুনের কাছাকাছি ইউজড ফোন কিনবেন অথবা 14 সিরিজ পর্যন্ত কিনবেন। আমি আপনাদের পক্ষে কথা বলি, কাস্টমারের পক্ষে কথা বলি। এই কাস্টমার বান্ধব কথা বলার কারণে লোকাল অনেক শপ আমাকে পছন্দ করে না, অনেকে আবার আমার এই ভিডিও নিয়ে সেটা ট্রলও করে। যাই হোক, আমি নিজে থেকে ফ্রেশ থাকতে চাই, ক্লিয়ার থাকতে চাই। দিন শেষে প্রত্যেকের আখেরাত আছে, আমি সেটা চিন্তা করি, আমি চিন্তা করি বিজনেস করি। তবে এই বিজনেসে আখেরাতের ক্ষতি হয় সেটা আমি জানি। তবে আপনারা যারা আমাকে বিশ্বাস করে ফোন কিনেন, আমি বিশ্বাসের মর্যাদা দেওয়ার প্রচণ্ড লেভেলের চেষ্টা করি। আশা করি ইনশাল্লাহ আপনাদের বিশ্বাসের অমর্যাদা দিব না। যদি সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আমাকে বড় করেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আগামীকাল শুক্রবার।